আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to brand new video.
এগুলো new arrival.
So viewers, আজকে আছি আমি স্টাইল হাউসে। সো স্টাইল হাউস থেকে অ্যাকচুয়ালি আজকে দেখিয়ে দেবো একদম মানে বেস্ট অ্যান্ড হাই কোয়ালিটি কিছু বোরখা।
হুম, ঝুম কাপড়ের।
সবাই তোমরা জানো যে হচ্ছে বোরখার কাপড়ের দুবাই চেরি হয়ে থাকে, ঝুম ফ্যাব্রিক্স হয়ে থাকে। আজকে ঝুমটা দেখাবো, ঝুমটা হচ্ছে লেটেস্ট এবং এটার দামটা কিন্তু খুবই হাই, ঠিক আছে?
এটা দুবাই ফ্যাব্রিক আর কি। এটা কোনো জয়েন নাই, পুরোটাই পুরোটাই কাজ করা, কোনো পুরোটাই হাতা, কোনো জয়েন নাই,
দুবাই চেরি থেকেও খুব ভালো। এই যে মানে হাতাতে কিন্তু কোনো জয়েন্ট হয় না, দেখতেই পাচ্ছ, এটা সব বোরখাতে সেম হয়, ঠিক আছে?
সেম হয়।
সো এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট, খুবই সিম্পল, বাট ড্রেসগুলো ইয়া বোরখাগুলো খুবই সুন্দর। এটার সাথে কি হিজাব হবে ভাইয়া?
মানে এটা ফ্যাব্রিকটা অ্যাকচুয়ালি ডিজাইন, ফ্যাব্রিকটা একটু ডিজাইন আর কি। হ্যাঁ, এটা হিজাব ছাড়া।
ওকে, সেটা এটা হিজাব ছাড়া। সো এটা হিজাব ছাড়া কত ভাইয়া?
হ্যাঁ, একদম সিম্পলের মধ্যে পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। এগুলো কিন্তু দাম একটু হাই হয়, ঠিক আছে?
হ্যাঁ, কাপড়টা অনেক দাম।
তোমরা একটু মার্কেট যাচাই করে দেখতে পারো, দেখে কিনতে পারো, কোনো প্রবলেম নাই।
হুম,
তবে ঝুম ফ্যাব্রিক্সটা একটু দেখে শুনে কিনবা, কারণ ঝুম ফ্যাব্রিক্সটা কিন্তু দুই চারটা ইয়া হয়, দেখা যায় কিছু কিছু আছে যে ভিতরে যে ডিজাইনটা এটা কিন্তু থাকে না, আবার হচ্ছে কাপড় ফেসে যায়, তারপরে হচ্ছে বক্রম ওঠে, এরকম প্রবলেম হয়।
রাইট, হ্যাঁ, থাকে না, রাইট রাইট, হ্যাঁ।
সেটার প্রাইস পড়ছে হচ্ছে পনেরোশো টাকা এবং খুব এলিগেন্ট, দেওয়া যাবে।
হুম, সাইজ পঞ্চাশ থেকে আটান্ন দেওয়া যাবে। আটান্ন, আটান্নটার প্রাইস একটু বাড়বে, কাস্টমাইজ করা যাবে আর কি।
ওকে, তবে কাস্টমাইজ করে সাইজটা আর কি দেওয়া যাবে। যেমন পঞ্চাশ সাইজটার জন্য হচ্ছে তোমার প্রাইসটা একটু বাড়ে, বাহান্ন থেকে ছাপ্পান্ন রেগুলার প্রাইস পনেরোশো টাকা।
হ্যাঁ, পঞ্চাশ থেকে ছাপ্পান্ন। হুম
ওকে, সেই একটা থাকতেছে প্রাইস সেম পনেরোশো।
হুম, পনেরোশো টাকা, পিছনে প্লেন থাকবে।
ওকে, পিছনে থাকবে হচ্ছে প্লেন, আর এগুলো বোরখা প্লেনই দেখতে সুন্দর লাগে।
এগুলো অনেক ডিমান্ড ছিল, অনেক আপুরা চাইছিল এগুলো সিম্পলের মধ্যে আমরা নিয়ে আসছি আর কি, সিম্পল।
হ্যাঁ, ওকে, সো এই একটা দেখো, এটার কালার হচ্ছে অ্যাকুরেট হচ্ছে যেরকম, হ্যাঁ, খুব সুন্দর একটা ডিপ টাইপের একটা কালার। সো প্রাইস পড়ছে অনলি পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
সো আরেকটা রয়েছে হচ্ছে ব্ল্যাক, একদম ডিপ ব্ল্যাক, ঠিক আছে?
হুম, এটা হচ্ছে ব্ল্যাক,
আর এই ঝুম ফ্যাব্রিক্সের ব্ল্যাক কালারগুলো যে কি পরিমাণে সুন্দর হয়, এটা যারা ইউজ করেছো তারা জানো।
অনেক সুন্দর হয়। হ্যাঁ, হুম, মানে ক্লাসি হয়ে যাবে।
সো পনেরোশো টাকা, উপরে গোল্ডেন স্টোন করা, স্টোন পড়বে না।
হ্যাঁ, এটা আরেকটা ডিজাইন।
সো নেক্সট ওয়ানে চলে যাচ্ছি আমরা। এটা আরেকটা ডিজাইন, এটা হচ্ছে দুবাই চেরি কাপড়ের, ঠিক আছে?
হ্যাঁ, দুবাই চেরি কাপড়ের। হ্যাঁ,
এটা দুবাই চেরি কাপড়ের আছে, এটার উপরের দিকে যেরকম সুন্দর করে স্টোন করা, হ্যাঁ, এবং সামনের দিকে এরকম স্টাইপ করা আছে।
এটা হাতাটাই মূলত ডিজাইন করছি আমরা।
সো এটার রেঞ্জ পড়ছে অনলি,
হ্যাঁ, এটা হাতাটাই মূলত ডিজাইন। এটা সেম কাজটা আবার পিছনেও আছে।
ওকে, এটা পিছনেও আছে, ওকে, ঠিক আছে, খুবই সুন্দর।
হ্যাঁ, মানে সেম সেম কাজের পিছনেও আছে।
এটার প্রাইস কত ভাইয়া?
এটা পনেরোশো টাকা, পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। এটা ইয়া হিজাব সহ।
হ্যাঁ, হিজাব সহ।
আমি যে বললাম যে ঝুম ফ্যাব্রিক্সের কিন্তু দামটা একটু বেশি।
এটা কালার দেওয়া যাবে, আমরা অন টেস্টে এক পিস আনছি।
সো কালার হবে সব কালার, বোরখার যা যা কালার হয় সব কালারই হবে।
হুম, সবগুলো কালার হবে।
সো প্রাইস পড়ছে অনলি পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। হুম, আরেকটা ডিজাইন ট্রেন্ডি, এটা অনেক।
সো আমি আরেকটা দেখাচ্ছি, এটা কিন্তু ভাইদের অনেক মানে পপুলার এবং ট্রেন্ডি বোরখা।
হ্যাঁ, হুম,
সো এই বোরখাটা নিচের দিকে এরকম স্টোন কাজ করা আছে, ইভেন তো এটার হাতার দিকে দেখো লুজ হাতা এবং খুব সুন্দর করে স্টোন কাজ। আর হলো এটার ব্যাক সাইড কেমন হবে ভাইয়া?
ব্যাক সাইড হচ্ছে প্লেন।
প্লেন থাকবে। সো এটার রেঞ্জ কেমন হবে?
হ্যাঁ, সেম পনেরোশো,
পনেরোশো। এটা কিন্তু দুবাই চেরি, দেখো কাজ কিন্তু একই, বাট মানে কাজ তো ওগুলোর থেকেও এটাতে বেশি কাজ, বাট তারপরেও আসলে দামটা কিন্তু একটু বাড়তি কম কাপড়ের কারণে।
দুবাই চেরি। রাইট, হ্যাঁ, বাড়তি কাপড়ের কারণে।
এটা অরিজিনাল দুবাই চেরি, ঠিক আছে, পাচ্ছ।
দুবাই চেরি, হ্যাঁ,
প্রাইস পড়ছে অনলি অনলি পনেরোশো টাকা হিজাব সহ, ঠিক আছে।
পনেরোশো। পানি কালার।
নেক্সট ওয়ানে চলে যাব।
হ্যাঁ,
এই একটা আছে, এটাও পনেরোশো টাকা।
ব্ল্যাক
এটা কালারগুলো মানে পুরাই মাথা নষ্ট করা কালার, খুবই সুন্দর ব্ল্যাক কালার। আর এই বোরখাটা না মানে ভিডিওর থেকে ইন রিয়েল দেখতে বেশি প্রিটি, ঠিক আছে, বাস্তবে সুন্দর লাগে।
বাস্তব, হ্যাঁ
মাল্টি কালার হচ্ছে স্টোন বসানো রয়েছে। সো নেক্সট ওয়ান চলে যাচ্ছি, যেটা আছে হচ্ছে তোমার অলিভ কালার, ঠিক আছে।
অলিভ কালার।
অলিভ কালারটাও কিন্তু খুবই সুন্দর এবং খুবই দারুণ দেখতে। সো নেক্সট ওয়ান কালারে যাব। এই একটা কালার আছে যেটা হচ্ছে মাস্টার্ড ইয়েলো কালার।
মাস্টার্ড ইয়েলো লাস্ট ওয়ান, এটাই লাস্ট।
হ্যাঁ, এটাই হচ্ছে আজকে ভিডিও লাস্ট ওয়ান প্রোডাক্ট এবং এটা দেখতে খুবই ক্লাসি। সাথে বেল্ট রয়েছে, সাইডে পকেট আছে ভাইয়া?
না, পকেট নেই।
পকেট নেই। সেই ছিল আজকের প্রোডাক্ট। আমি ছিলাম হচ্ছে তোমার স্টাইল হাউসে। আজকে ভিডিও শেষ করবো। সব ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।